নমস্কার বন্ধুরা, Saraswati Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো আজ আমি বানাবো লাউয়ের পিঠে। লাউয়ের পিঠে। তো লাউয়ের পিঠের জন্য এই যে লাউগুলি আমি কেটে নিয়েছি, আর এখানে চালগুলি খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপর চালগুলি ছেঁকে নিয়েছি এখানে। এবারে লাউটিকে আমি প্রেসার কুকারে সেদ্ধ হতে দেব, আর এই চালগুলিকে আমি কুটে নেব।
বিপদ ঘটায়।
এগুলি আমি এইটিতে সিদ্ধ করে নেব।
হ্যাঁ, গ্যাসের কাজ অমনি।
এতে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ হতে দেব।
মাসে সবসময় হাই আছে, সব বসে আছে। জানা যাবে না। চান করছে মনে হয় তাহলে। তাহলে মনে হয় চান করছে, দেখো, তারপর ঘুরাবে। তখন।
তো লাউটা সেদ্ধ করার পর এই যে চালটিকে এইভাবে ভেঙে নেব। গ্রাম্য পদ্ধতিতে এটাকে বলে ঢেকি। এটার দ্বারা আমরা এই চালগুলি কুটে নেব। এইভাবে চেলে নেব। তো চালগুলি কোটা হয়ে গেছে। তারপরে এখানে প্রেসারটার থেকে লাউটা ঢেলে নিয়েছি। এবার এটিকে মশলা দিয়ে চটকিয়ে নেব। তারপরে এই যে এখানে জিরে আর লঙ্কা বাটাটা এটার সঙ্গে মিশিয়ে নেব। তারপর এটির সঙ্গে গুঁড়িটা মিশিয়ে নেব। লাউটির সঙ্গে গুঁড়িটি ভালো করে মিশিয়ে নেব। এই যে গুঁড়িগুলো কমপ্লিট। এবার এটি তাওয়ায় দিয়ে বানিয়ে নেব। এই যে এটি তাওয়ায় দেব। যে এটি ঢাকা দিয়ে দিলাম। এবারে পিঠাটা একটু সিদ্ধ হবে।
এই যে কি সুন্দর হয়েছে। এভাবে আমি আরো অনেকগুলি তৈরি করে নেব। দেখো কি সুন্দর চাঁদের মতো গোল হয়েছে পিঠাটি।
বৌদি লাইভ লাইভ করছে দেখি কেমন দেবো। বলছে যা তা যা তা আই কাটলে তোমার বড় যা তা দাঁড়া দেখি মায়ের কাছে দেখি হচ্ছে এখন।
এই যে আমার এখানে পিঠে রেডি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।